হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকেই জানতে চেয়েছো অনলাইন জন্ম নিবন্ধন ছাড়া ভোটার হওয়া যাবে কিনা, আবার অনেকেই ইংরেজি জন্ম নিবন্ধন ভোটার হওয়ার জন্য জরুরি কিনা সেটা জানতে চেয়েছো। তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বর্তমানে তোমার জন্ম নিবন্ধন কার্ড যদি অনলাইন করা না থাকে তাহলে সেই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে তুমি কোনো কাজই করতে পারবে না। বর্তমানে অনলাইন ছাড়া জন্ম নিবন্ধন কার্ড দিয়ে তুমি যদি কোনো কাজ করতে যাও এবং তারা যদি জন্ম নিবন্ধন নাম্বারটি অনলাইনে চেক করে তাহলে কিন্তু তারা কোনো তথ্যই পাবে না। তখন কিন্তু তুমি এই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে তোমার কাঙ্ক্ষিত কাজটি করতে পারবে না। আবার তোমার জন্ম নিবন্ধন কার্ড যদি ইংরেজি করা না থাকে তাহলে সেই কার্ড দিয়ে তুমি সরকারি বিষয়ক কোনো কাজই করতে পারবে না। যেমন সরকারি চাকরি নেওয়া, ভোটার হওয়া, পাসপোর্ট করা, এই সকল কাজ কিন্তু সেই কার্ড দিয়ে তুমি করতে পারবে না। কিন্তু তুমি বেসরকারি কাজগুলো এই কার্ড দিয়ে করতে পারবে, যেমন গার্মেন্টসে চাকরি নেওয়া বা অন্যান্য ফ্যাক্টরিতে চাকরি নেওয়া, এই সকল কাজগুলো তুমি ইংরেজি জন্ম নিবন্ধন ছাড়াই করতে পারবে। তবে তুমি যদি ইংরেজি জন্ম নিবন্ধন কার্ড করে রাখো তাহলে কিন্তু আর কোনো ঝামেলাই থাকবে না। তখন তুমি সেই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে যে কোনো কাজ করতে পারবে। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।